সরকার যদি উপেক্ষা করে, এটা যদি বিচার না হয়, আমি লিখে দিতে পারি বাংলাদেশ পিলখানা হবে, বাংলাদেশ পিলখানা অবশ্যই হবে।
পুরো বাংলাদেশ পিলখানা হবে আবার। তিনি ওই বক্তব্য কেন দিলেন, ফুল স্টপ কেন দিলেন?
এখন এটা ওই ওখানে আমি নিজেও উপস্থিত ছিলাম, সেজন্য
এই ব্যাপারে কি আপনারা জিজ্ঞাসা করেননি? কারণ এটাও তো তদন্তের একটা বিষয়, যেখানে একটা তদন্ত চলমান, সে তদন্তের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ বাহিনীর বাহিনীর সদস্যদের ব্যাপারে আপনি তদন্ত করছেন, সেই বাহিনীর প্রধান দায়িত্বশীল জায়গা থেকে যদি বলে যে না এটা এটাই হবে, এখানে ফুল স্টপ,
না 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 উনি উনি শোনেন, ওনার না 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 আপনাকে আমি আপনাকে আমি বলি, আমি ওখানে উপস্থিত ছিলাম।
বর্তমান যে সেনা প্রধান তিনি কিন্তু ফুল স্টপ দিয়েছেন এইসব বিষয়ে, এটাকে আপনারা কিভাবে ওভারকাম করবেন?
এখন এটা তো এটা তো এটা ব্যাখ্যার বিষয়, এটা উনি উনি পুলিশ দিয়েছেন। আহ যেমন উনি
ওনার যে ফুল স্টপের যেটা আমরা শুনেছি, সে আসলে কি সেখানে ফুল স্টপ পেয়েছেন আপনারা নাকি না?
না, আমি আমি ওনার তরফ থেকে সহযোগিতা পেয়েছি, সব রকমের সহযোগিতা।
এটা
আমি বলবো আমরা না চাইতে পেয়েছি, কোনো অবস্টাকল নাই, কোনো অবস্টাকল নাই, কিছুই নাই।
কোনো অবস্টাকল কোনো অবস্টাকল পাননি আপনার?
এবং উনি নিজেই তদন্ত কমিশনে উপস্থিত হয়ে সাক্ষ্য দিয়েছেন।
তাহলে তিনি ওই বক্তব্য কেন দিলেন, ফুল স্টপ কেন দিলেন?
এখন এটা ওই ওখানে আমি নিজেও উপস্থিত ছিলাম। ওটা আমার যেটা মনে হয়, আর্মিকে নিয়ে নানান ধরনের সমালোচনা হচ্ছিল এইসব ব্যাপার নিয়ে, তো ওটা উনি খুব সম্ভব সমালোচনা যাতে না হয় সেজন্য।
হুম। এই ব্যাপারে কি আপনারা জিজ্ঞাসা করেননি? কারণ এটাও তো তদন্তের একটা বিষয়, যেখানে একটা তদন্ত চলমান, সে তদন্তের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ বাহিনীর বাহিনীর সদস্যদের ব্যাপারে আপনি তদন্ত করছেন, সেই বাহিনীর প্রধান দায়িত্বশীল জায়গা থেকে যদি বলে যে না এটা এটাই হবে, এখানে ফুল স্টপ,
না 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 উনি উনি শোনেন, ওনার না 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 আপনাকে আমি আপনাকে আমি বলি, আমি ওখানে উপস্থিত ছিলাম, একদম প্রথম সারিতে উপস্থিত ছিলাম আমি।
হুম।
তার বক্তব্যের দুইটা অংশ আছে, একটা হলো উনি ফুল স্টপ বলেছেন, আমার ধারণা উনি তার আগে বলেছেন যে আর্মি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, কথা হচ্ছে, চারিদিকে বিভিন্ন রকমের একজন ইউটিউবে যাচ্ছে এবং মনের মাধুরী মিশিয়ে আমি
না, কিন্তু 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 তিনি বলেছিলেন স্যার যে এটা ডাল ভাত নিয়েই হয়েছে, এটা এটাই এখানেই হবে,
না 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 এটা এটা তো সব কথা তো আমার মনে থাকার কথা নয়, তবে আমি বলি যে ওনার দুইটা অংশ আছে। উনি একটাতে বলেছেন যে এইসব বন্ধ হওয়া উচিত, ফুল স্টপ, এটা নিয়ে কোনো আলোচনা হবে না।
হুম।
এবং উনি বলেছেন যে বিডি কোনো সেনাবাহিনীর কোনো মানুষ বিডিআর এ হত্যাযজ্ঞ করেনি, তো ঠিকই তো, বিডিআর তো সেনাবাহিনীর কেউ হত্যাযজ্ঞ করেনি, ওখানে বিডিআর এর সৈনিকরাই আর্মি অফিসারদেরকে হত্যা করেছে, এটা তো ঠিক।
হুম।
এবং উনি আমাকে আমার দিকে লক্ষ্য করে বলেছেন যে এখানে কমিশনের প্রধান আছেন, তিনি সেটা দেখবেন।
হুম। হুম।
এবং তিনি আমার আমাকে যখনই আমরা চিঠি লিখেছি, যে ধরনের সহযোগিতা চেয়েছি, কথা বলেছি, সব ব্যাপারে উনি সহযোগিতা করেছে। দেখেন, আমরা শেষের দিকে তিনজন ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, সবাইকে তো আমরা চিঠি দিয়ে আসতে বলেছি সাক্ষী হিসেবে, কিন্তু তিনজনের ব্যাপারে আমরা একটু ফ্লেক্সিবল ছিলাম। যেমন সেনাপ্রধান, সেনাপ্রধানকে আমরা তিনটি অপশন দিয়েছি, হয় আপনি নিজে এসে সশরীরে এখানে এসে উপস্থিত হয়ে আপনি বক্তব্য দেবেন, চিঠিতে বলেছি, এবং না হয় আপনি অনলাইনে আসবেন, আর না হয় আপনি আপনার স্টেটমেন্ট যেভাবে আমরা পাঠিয়েছি তার কাছে কোশ্চেনিয়ার সহ, প্রশ্ন প্রশ্ন সহ, সেটার উত্তর দিয়ে আপনি কারো মাধ্যমে এখানে পাঠিয়ে দেবেন। তো উনি নিজে এসছেন, নিজে এসে শুধু শুধু আসছেন তা নয়, সেটা তো উনি সাবমিট করেছেনই, এবং তিনি একটা ইউনিটের পুরো আপনার ম্যাচকে ম্যাচটাকে নিয়ে এসে, ফিল্ড ম্যাচকে নিয়ে এসে আমাদের দুপুরে সবার খাওয়ার ব্যবস্থা করেছে। এখন অনেকেই বলতেছে আমরাই নাকি তাকে খাওয়ার ব্যবস্থা করেছি। আরে না রে ভাই, তো উনি আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করেছেন যে আপনারা এত কষ্ট করতেছেন এই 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 তদন্ত নিয়ে, ঠিক আছে let me feed one. তো উনি আমাদেরকে মধ্যাহ্ন ভোজন করেছেন। এবং এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জেনারেল জাহাঙ্গীর, তাকেও আমরা এইভাবে চিঠি দিয়েছি, হয় আপনি সশরীরে আসবেন, নাহলে অনলাইনে আসবেন, আর না হলে আপনি আমরা যে কোশ্চেনিয়ার পাঠিয়েছি সেইটার উত্তর দিয়ে আপনি চিঠি পাঠাবেন। এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, এবং তারা ভেরি কাইন্ড, তারা তাদের স্টেটমেন্ট পাঠিয়েছেন। ওরা আসেন নাই সশরীরে, তো ওরা স্টেটমেন্ট পাঠিয়েছেন, শুধু সেনাবাহিনী প্রধান নিজে এসেছিলেন। তা ওনার মধ্যে যদি কোনো রকমের হেজিটেশন থাকতো তাহলে তো ওনার আসার কথা না, উনি এসছেন
হুম।
এবং সহযোগিতা করছেন আমাকে সব দিক দিয়ে। কোনো রকমের আমার আমার উপরে, আমি আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, এই এই ভিডিও তো বহু বছর ধরে থাকবে, আমি একজন মুসলমান হিসেবে আল্লাহকে হাজির নাজির জেনে আমি বলছি, আমার উপরে কোনো চাপ কোথাও থেকে আসে নেই।
আচ্ছা, তার মানে একদম স্পষ্ট। আমি একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি স্যার, আপনি দয়া করে বলবেন যে আপনাদের এই তদন্ত রিপোর্টের সাপেক্ষে আসলে বর্তমান বিচার প্রক্রিয়ার কোনো ধরনের পরিবর্তন হবে কিনা। আর আপনি যদিও বারবার বলেছেন যে এক্সপার্ট টিম এটাকে ইয়ে করবে, এটাকে বিশ্লেষণ করে কি করা উচিত সেটি দেখবে, কিন্তু আপাতত আপনাদের তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে কিনা, নাকি যেটা যেরকম আগে যেমন ভাবেই ছিল তেমন ভাবেই চলবে, আর একটা টিম গঠন না হলেই আপনাদের এটা এখানেই মৃত্যু ঘটবে, আমরা আর কিছুই আসলে ফলাফল দেখবো না, ব্যাপারটা এরকম?
আমি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে যেটা আলোচনায় আমি বুঝেছি, এবং যেদিন আমরা তদন্ত রিপোর্ট উপস্থাপন করলাম সেদিন সবার সামনেই কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন, কমিটমেন্ট করেছেন, এবং তার বডি ল্যাঙ্গুয়েজ এটাই বুঝায় যে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং খুব তাড়াতাড়ি করবেন, এটাই আমি বুঝতে পারি। এবং এটা ব্যবস্থা গ্রহণ করা ছাড়া কোনো উপায় নাই। কেন নাই আমি বলি আপনাদেরকে, এটার পিছনে যেমন আপনারা আছেন যারা,
যেমন আপনি একটু যদি বলি ব্যবস্থা গ্রহণ করা মানে কিরকম, যেমন যে একটি বড় ধরনের আহ বিষয় আপনি সামনে আনলেন সেটি হলো যে ভারতের সরাসরি সম্পৃক্ততা, ভারতের সাথে আসলে কি ধরনের ব্যবস্থা নিতে পারবে সরকার?
আমরা বলেছি যে ভারতের সঙ্গে কথা বলে কথা বলে সরকারের তরফ থেকে কথা বলে ভারতের সঙ্গে ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারে আমরা যেটা বলেছি যে প্রথমে ছিল যে ডিপ্লোম্যাটিক্যালি নাও, আমি না ডিপ্লোম্যাটিক্যালি খুব সফট হয়ে যায়, বরং আমরা সরকারকেই বলি যে ভারতের বিরুদ্ধে এই বিষয়গুলো উত্থাপন করে ব্যবস্থা গ্রহণের ব্যাপারে, সেটা ভারতের কাছে ক্ষমা প্রার্থনার আবেদন জানাতে পারে, ক্ষতিপূরণের আবেদন জানাতে পারে, অন্য অনেক এভিনিউ আছে সেগুলো আমি হয়তো এই মুহূর্তে বলতে পারছি না আপনাকে, সেগুলো করতে পারে।
হুম।
এখন কথা হলো যে সারা বিশ্বে যেখানে যেখানে বাঙালি আছে সবাই কিন্তু এটা চাচ্ছে, সমস্ত জাতি এটা চাচ্ছে যে এই কি বলে এই বিডিআর বিদ্রোহ এবং এখানে যে হত্যাযজ্ঞ হলো বিডিআর কার্নেজ যেটা, এটার সুবিচার করতেই হবে।
হুম। হুম।
আমার মনে হয় না সরকার এটাকে ক্ষমাচাপা দিবে। নো, এটা আপনারাই যারা ইউটিউবে বিভিন্নভাবে এটা করছেন, অন্যরা যারা বিডিআর ইন্টারভিউ নিচ্ছেন, আমার দেশ পত্রিকা থেকে এগুলো রিপোর্ট করা হয়েছে, অন্য অন্য যেমন আজকে আপনি আপনি এটা নিলেন, আরও তো আপনি অনেক ইন্টারভিউ করেছেন। তো এটাকে উপেক্ষা করার সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা, সরকার যদি উপেক্ষা করে, এটা যদি বিচার না হয়, আমি লিখে দিতে পারি বাংলাদেশ পিলখানা হবে, বাংলাদেশ পিলখানা অবশ্যই হবে, অবশ্যই হবে।
পুরো বাংলাদেশ পিলখানা হবে আবার।
আমাদের আর্মি, নেভি, এয়ারফোর্স দাঁড়িয়ে থাকবে এবং শত্রু এসে আমাদের স্বাধীনতা হরণ করে দেবে। আপনি দেখেন না পিলখানায় পলাশির পুনরাবৃত্তি হয়েছে, যেখানে অফিসার নাই তাদেরকে কমান্ড করা, হাজার গুণ বেশি শক্তি নিয়ে, ট্যাঙ্ক নিয়ে, এপিসি নিয়ে, আমাদের আর্মি আর্টিলারি গান নিয়ে, কোয়ার্টস গানগুলো নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমাদের এয়ারফোর্স, তাদের কাছে ফাইটার প্লেন আছে, হেলিকপ্টার বোম্বিং করার জন্য হেলিকপ্টার আছে, কিচ্ছু করে। একদিন দেখবেন যে সবাই দাঁড়িয়ে আছে আর আমাদের স্বাধীনতা হরণ হয়ে গেল। যদি এটা করা না হয়, এটাকে, এইটা আমি বলি বাংলাদেশ স্বাধীনতার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, এই সাতান্ন জন অফিসার হত্যার বিচার করতে হবে। শুধু সৈনিকদের বিচার করলে হবে না, আমরা যাদেরকে বের করেছি এই এগারো মাসে তাদেরকে অবশ্যই, এবং আরো যারা বের করার সুযোগ আছে তাদের বিচার না করা পর্যন্ত এ দেশ দায় মুক্ত হবে না। আমাদের যে রক্ত তারা ঝরিয়েছে আমাদের ভাইরা, এ রক্তের ঋণ কিন্তু শোধ হবে না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। শেষ যদি কিছু কথা বলেন, এর আগে যে রায়গুলো হলো সেগুলোর ব্যাপারে কি হবে আসলে? যে মৃত্যুদণ্ড হয়েছে, আবার অনেকদেরকে অনেকের খালাস দিয়েছে।
দেখেন, মৃত্যুদণ্ড যাদের হয়েছে অনেক বিচারের মাধ্যমে, অনেক তদন্তের মাধ্যমে সেগুলো হয়েছে, এবং সেগুলো বিচারে আমরা হস্তক্ষেপ করিনি এবং ওটা আমাদের হস্তক্ষেপ করার কোনো ক্ষমতাও দেওয়া হয়নি।
হুম।
কাজে এগুলো বিচার বিচারই এভাবে চলবে, সাবজুডিস যেগুলো আছে সেগুলো সেভাবেই হবে।
হুম।
অ্যাপিলেট অ্যাপিলেট ডিভিশনে আছে সেগুলো সুপ্রিম কোর্টে, সেখানে তারা যারা মাননীয় বিচারকরা আছেন তারা দেখবেন। আর এখন যারা, যাদেরকে আমরা নতুন করে নিয়ে আসলাম, নতুন করে আমরা কিন্তু পুরনো কাউকে এখানে ওইভাবে নিয়ে আসি, পুরনো কেউ নাই এখানে। যাদের বিচার হচ্ছে সৈনিকদের বিচার হচ্ছে, সৈনিক বলতে আমি ডিএডি পর্যন্ত বলছি আর কি, মানে এদের এদের বিচার হচ্ছে, জেসিও লেভেলের বিচার হচ্ছে। কিন্তু আমরা যাদেরকে নিয়ে আসছি এরা কিন্তু বিচারের আওতার বাইরে ছিল। এদের বিচার যদি আপনি না করেন তাহলে তো এদেরই তো বিদ্রোহ দমন করার কথা ছিল, করেনি, এদেরই তো বিদ্রোহ দমন করার কথা ছিল।
হুম।
ধরলাম আমি ধরলাম আমি শেষ কথা বলতে চাই, ধরলাম ষড়যন্ত্র ছিল, কিন্তু আমাদের আর্মি যদি সেখানে গিয়ে অপারেশন করতো তাহলে তো সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যেত।
হুম।
যেত কিনা আপনি বলেন আমাকে?
এক্স্যাক্টলি।
রাইট।
আর্মি তো সেখানে যায়নি। তো এই আর্মি যদি ভবিষ্যতে এইভাবে দাঁড়িয়ে থাকে, আপনার স্বাধীনতা কি করে থাকবে? আপনি কেউ নিশ্চিন্ত হবেন কি করে? কি করে আপনি ঘুমাবেন? কি করে আমি আমার সন্তানদেরকে, তাদের তাদের সন্তানদেরকে, তাদের যে প্রজন্ম আছে তাদেরকে আমি কি করে এসুরেন্স দেবো যে এই দেশ তোমাদের নিরাপত্তা দেবে, তোমরা আরামে ঘুমাতে পারবা, তোমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষিত হবে, দিতে পারবো? এটা নির্ভর করতে এই সরকারের উপরে বা পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকারের উপরে। বাট এই সরকারকে শুরু করতেই হবে। এটা জাতীয় দাবি, এই দাবিকে উপেক্ষা করার কোনো স্কোপ, কোনো অবকাশ এই সরকারেরও নাই এবং পরবর্তী যে সরকারের তারও নাই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রায় দীর্ঘ এগারো মাস পর স্যার আপনার সাথে দেখা হয়েছে। এর আগে আপনি রীতিমতো ফেস দ্য পিপলে এসে রাজনৈতিক বিষয়গুলোকে নিয়ে আপনি বিশ্লেষণ করতেন, কথা বলতেন। এরপর আপনাকে আমরা প্রায় এগারো মাসের মতো পাইনি। আহ এগারো মাস পর আপনি আপনার এই তদন্ত নিয়ে সবার সামনে আবার হাজির হয়েছেন। আশা করি আপনাকে সামনের সময়গুলোতে আহ রীতিমতো পাবো, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করতে চাচ্ছি। যদি কোনো কিছু বলবার না থাকে স্যার।
না, অনেক ধন্যবাদ যারা আমাদের বক্তব্য শুনলেন ধৈর্য ধরে। আপনারা আমার বক্তব্যকে চুলচেরা বিশ্লেষণ করবেন এবং একটা আবেদন আমি রাখতে চাই, যেহেতু এটা বিডিআর তদন্ত চূড়ান্ত প্রতিবেদন দাখিলের পরে আমার প্রথম বক্তব্য, এই বক্তব্য অতীব গুরুত্বপূর্ণ দেশের জন্য, দেশের সরকারের জন্য। যারা এই বিষয়গুলোকে বিচারের আওতায় নিয়ে আসবেন, যারা এই তদন্ত প্রতিবেদনগুলোকে রিভিউ করবেন, সবার জন্য আমার এই এই বক্তব্য অতীব গুরুত্বপূর্ণ একটা দলিল। এবং আমি আশা করব তারা যখন এই কাজগুলোতে হাত দেবেন তখন আমার এই বক্তব্যগুলোকে তারা বক্তব্যকে নিশ্চয়ই তারা শুনবেন এবং বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবেন।
হুম।
কেননা এর সঙ্গে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব জড়িত জড়িত।
সার্বভৌম জড়িত নিঃসন্দেহে।
ভবিষ্যতে আমাদের দেশ, আমাদের স্বাধীনতা থাকবে কি থাকবে না, এটা তার সঙ্গে জড়িত। আমাদের আমার এই বক্তব্যকে অবশ্যই বিবেচনায় নিতে হবে।
এক্স্যাক্টলি,
এটা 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 আমার সৌভাগ্য যে আমি এই দায়িত্ব পেয়েছিলাম বলে আজকে এই কথাটা আমি বলতে পারছি।
এক্স্যাক্টলি।
আমি নিজেকে আমি নিজেকে অত গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু এই চেয়ার আমাকে গুরুত্বপূর্ণ করেছে
জি, জি, নিশ্চয়। হুম।
এবং সেই দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে সরকারের মাধ্যমে, আমি পেয়েছি এবং আমি চেষ্টা করেছি। আমার কমিশনের যারা সদস্য তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা করেছেন। আমরা শেষের দিকে রাত্রে বারোটা পর্যন্ত অফিস করেছি, রাত্রে বারোটা পর্যন্ত অফিস করেছি শুধু তদন্ত রিপোর্ট প্রতি মানে তাড়াতাড়ি এটাকে জমা দেওয়ার জন্য, যাতে করে এটা সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারে। কারণ সামনে ইলেকশন ফেব্রুয়ারি মাসের দিকে যদি হয়, তাহলে এটা তো ডিসেম্বর মাস চলছে, জানুয়ারি মাস আছে, এই দুই মাসের মধ্যেই যেন এটা শেপে আসতে পারে। সেই জন্য আমরা আমি বলবো যে এটা খুব যত তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করা যায় ততই মঙ্গল। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। এই প্রথম তদন্ত কমিশন প্রকাশের পর, তদন্ত রিপোর্ট প্রকাশের পর জনাব major general A L M Fazlur Rahman face the পিপলকে তিনি প্রকাশ্যে এই সাক্ষাৎকারটি দিয়েছেন এবং এটি একটি দলিল হিসেবে থাকবে সামনের সময়। প্রিয় দর্শক যারা দেখছেন তারাও নিজেদের টাইম লাইনে টাইম লাইনে এটিকে রেখে দিবেন। আশা করি অন্যরাও দেখে বিষয়গুলো সম্পর্কে অবহিত হতে পারবে এবং আমরা আবারও অন্য কোনো বিষয় নিয়ে জনাব এএলএম ফজলুর রহমানকে পাবো এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন জনাব মেজর জেনারেল এএলএম ফজলুর রহমান। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ।
আসসালামু।